সরকার পতনের এক দফা দাবিতে রাজপথে নেমে এসেছে পেশাজীবী মানুষ। এই মুহূর্তে দেখা যাচ্ছে আইনজীবী, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আজকে সরকার পতনের এক দফা দাবিতে তারা রাজপথে অবস্থান করছে। বিভিন্ন ব্যানারে তারা আজকে এখানে অবস্থান করছে। জাতীয় প্রেস ক্লাব সহ শাহবাগ, সায়েন্স ল্যাব, মিরপুর বিভিন্ন জায়গায় শ্রেণী পেশার মানুষকে আজকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। সরকার পতনের যে এক দফা দাবি গতকাল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এরপর থেকে আজকে দেশের বিভিন্ন জায়গায় সরকার পতনের এক দফা দাবি বাস্তবায়নে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা মিছিল নিয়ে, দলে দলে মিছিল নিয়ে সড়কে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। বিশিষ্টজনদের ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনেও কিন্তু এখানে অবস্থান করতে দেখা গেছে। এই মুহূর্তে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আইনজীবী সহ অনেকেই কিন্তু আজকে রাজপথে অবস্থান করেছে। হাইকোর্টের অনেক আইনজীবীকে এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার ডাক্তার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এখানে এসেছে। বিভিন্ন পেশার মানুষ কিন্তু আজকে নেমে এসেছে। আইনজীবীরা তাদের পোশাকে নেমে এসেছে এবং বিএনপিপন্থী অনেক আইনজীবীকে এখানে দেখা যাচ্ছে। তবে আজকে বিভিন্ন যেমন ইসলামিক দলগুলোর বিভিন্ন জন শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু আজকে মাঠে নেমেছে। বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। জাতীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় কিন্তু আজকে সাধারণ মানুষ তারা যোগদান করেছে। এই মুহূর্তে আমরা সেই জায়গাটি দেখতে পাচ্ছি। ভাবেই কিন্তু তারা আজকে সমর্থন দিয়েছে। অনেকে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাত থেকেই কিন্তু গুজবের ছড়াছড়ি হয়েছে। তবে আজকে যেই বিষয়টি দেখা যাচ্ছে, পক্ষে যে সরকার পতনের এক দফা দাবিতে উত্তেজনা দেখা যাচ্ছে, সেই উত্তেজনার বিষয়টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 1 জুলাই থেকে চলা যেই আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরবর্তীতে 18 জুলাই থেকে তা সহিংস রূপ ধারণ করে। এরপর থেকে যেই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, গ্রেপ্তার এবং যেই 215 জন শিক্ষার্থী সহ সাধারণ মানুষ হত্যা হয়েছে, এরপর থেকেই কিন্তু মানুষের মধ্যে একটি ক্ষোভ বিরাজ করছে। আমরা এই মুহূর্তে যেই বিষয়টি লক্ষ্য করছি, সেই বিষয়ের সাথে কিন্তু আমরা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেমে এসেছে। তারা তাদের অবস্থান থেকে তারা প্রতিবাদ করছে। তবে কোটা সংস্কার আন্দোলন থেকে এবার এক দফা দাবিতে নেমে এসেছে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে যে অবস্থান করেছে, সেখানে সাধারণ মানুষ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের মানুষকে অবস্থান করতে দেখা গেছে। আজকে সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেউ মিছিল নিয়ে নেমে এসেছে, কেউ লাঠি হাতে মাঠে নেমে এসেছে। সব মিলিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের এই অবস্থানটা একটু ভিন্নতর দেখা যাচ্ছে। এখানে সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএনএসপিপির ব্যানারে এবং ছাত্র সাংবাদিক পেশাজীবী হত্যা ও নির্যাতনের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে পেশাজীবীরা নেমে এসেছে। বিভিন্ন ব্যানার নিয়ে তারা আজকে এখানে অবস্থান করছে।